এখনও অনেকেই আছো যারা ফেক ল্যাশ লাগাতে ভয় পাও বা পারো না, তাই এই ভিডিওটা তোমাদের জন্য। এই ল্যাশ গ্লুটা তোমরা 30, 40, বড় জোর 50 টাকায় পেয়ে যাবে তোমাদের লোকাল যে কোনো শপে। চোখের ওপরে লাইনার যেভাবে লাগাও সেভাবে একটা ফ্ল্যাট ব্রাশের হেল্পে এই আঠাটা লাগিয়ে নেবে। জানি আইল্যাশের ওপরে লাগালেও হয়, কিন্তু সেটা কিছুক্ষণ বাদে চোখের কোনা থেকে উঠে যায়। এইভাবে লাগালে তা একেবারেই হবে না। আঠাটা লাগানোর পর কিছুক্ষণ ড্রাই হতে দেবে, তারপরে স্টিক করে দেবে তোমাদের আইল্যাশটা। বিশ্বাস করো, এইভাবে যদি তোমরা একবার আইল্যাশ লাগানো শুরু করো তাহলে আইল্যাশ লাগাতে তোমাদের ভয়ও লাগবে না এবং কোনো অসুবিধাও ফেস করতে হবে না। আমারও প্রথম প্রথম খুব অসুবিধা হতো, এখন কিন্তু আর হয় না। তারপরে ভালো করে মাস্কারা কোট করে নেবে। আর যদি চোখের ওপর একটু আঠা বেশি লেগে থাকে, ভয় পাওয়ার কারণ নেই, সময়ের সাথে সাথে আঠাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তোমরা জানিও এই টিপসটা তোমাদের কেমন লাগলো। হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করে যাও। আজকের জন্য টাটা।